আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের দেশে ওয়াজ মাহফিল অত্যন্ত একটি জনপ্রিয় অনুষ্ঠান। এখানে ধর্মীয় কথা বলা হয় এবং বিজ্ঞ আলেমজন এখানে বক্তব্য রাখেন ধর্ম সম্পর্কে, আর শ্রোতারাও খুব উৎসাহের সাথে সে আলোচনা শোনেন। তো মাহফিলগুলি একসময় ছিল একবারে দিনের জন্য, এখলাসের সাথে হেদায়েতের জন্য, এবং মানুষকে কীভাবে দিনের পথে আনা যায়, নামাজের পথে আনা যায়, আমলের পথে আনা যায়, পরকালমুখী করা যায়, এই ধরনের উদ্দেশ্য ছিল মাহফিলগুলির। কিন্তু আস্তে আস্তে যতই দিন যাচ্ছে সেই উদ্দেশ্য থেকে আমরা বিচ্যুতি হচ্ছি। দেখা গেছে সেখানে জাঁকজমকতা, টাকার খেলা ইত্যাদি। তো সুপ্রিয় দর্শক, একজন লোক একটা মাহফিলে আসলে অবশ্য তার ভাড়া এবং তার খাওয়া দাওয়া এবং তার একটা জরুরি যতটুকু প্রয়োজন টাকা পয়সা সেটা মিটাতে হয়, এটা স্বাভাবিক। আর এটা পূর্ব থেকে করে আসা হয়, কেউ এমন না যে তাকে খালি হাতে ফিরিয়ে দেয়। তবে ইদানিং কোনো কোনো মাহফিলে দেখা যাচ্ছে যে খালি হাতে ফিরিয়ে দেয়, অথবা টাকার নামে কাগজ দেয়, অথবা অনেক বড় টাকার প্যাকেট দেয়, কিন্তু খুলে দেখা যায় 500-700 টাকা। এগুলো কেন? এটার দুইটা কারণ। একটা হলো আমরা অত্যন্ত লোভী হয়ে গেছি, আর একটা হলো যারা দাওয়াত দেয় তাদের ইমান আকিদার মধ্যে ঘাটতি আসছে যে আলেমদের সাথে প্রতারণা করার। তবে তারা অনেক সময় এটা ভুক্তভোগী হয়ে এই কাজটা করে, কারণ বিভিন্ন জায়গায় আলেম ওলামারা তারা যায় দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, মানুষকে ইসলামের পথে আনার জন্য, কিন্তু সেখানে দেখা গেছে তারা টাকা নিয়ে বাড়াবাড়ি করে। এটা অত্যন্ত লজ্জাস্কর এবং খুবই এটা দৃষ্টিকটুর যে আপনি সেখানে ওয়াজ করতে গেলেন, ওয়াজ করলেন, ঠিক আছে টাকা দেয় না, তাহলে আপনি চুপচাপ হাসি মুখে তাদের জন্য দোয়া করে চলে আসেন এবং তাদেরকে বলেন যে আল্লাহ তাআলা তৌফিক দান করুক, ভবিষ্যতে অন্য কোনো আলেমদেরকে যদি আপনি দাওয়াত দেন যাতে তাকে খুশি করতে পারেন, এতটুকু বলতে পারেন। কিন্তু আপনি আপনাকে টাকা কম দিয়েছে এটা নিয়ে চিল্লাপাল্লা, হাসি মস্কারা, তারপরে এটা নিয়ে ভিডিও করা, কইরা আবার ফেসবুক ইউটিউবে পাবলিশ করা, এটা অত্যন্ত জঘন্য অপরাধ। আপনারা ইসলামকে, দ্বীনকে আর কত নিচে নামাবেন, আর কত এটাকে আপনি জলাঞ্জিত দিবেন যারা এগুলি করেন? খুবই দুঃখের বিষয়। সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওর ফুটেজের মধ্যে দেখতেছেন যে একজন আলেম, তাকে দাওয়াত দেওয়া হয়েছে এবং তাকে টাকার ভান্ডেল দেওয়া হয়েছে। তিনি পথে আইসা দেখেন যে টাকার ভান্ডেল ঠিক, কিন্তু টাকার মায়না কম, অর্থাৎ তাকে 700 বা 500 এরকম একটা টাকা দেওয়া হয়েছে। তিনি বলতেছেন, এটা কেন আপনি ভিডিও করলেন, কেন ইসলামকে খাটো করলেন, কেন আলেম ওলামাদেরকে এভাবে জলাঞ্জলি দিতে দিলেন? আপনার কি উদ্দেশ্য? আপনার দিন কি এটা আপনার বাপদাদার ওয়ারেস সম্পত্তি যে আপনি এক জায়গা বিক্রি করবেন আর টাকা না দিলে এগুলো নিয়ে হাসি মাস্কারা করবেন, মানুষকে ছোট করবেন? আর কত আপনারা জলাঞ্জলি দিবেন? এটা ঠিক নয়।
আমাদের সংশোধন হওয়া দরকার। আমরা সব সময় ওয়াজ মাহফিল করি মানুষকে, সাধারণ পাবলিককে, যারা মাদ্রাসায় পড়ে নাই এবং যারা স্কুলে পড়েছে অথবা কোনো এডুকেশনাল প্রতিষ্ঠানে পড়েই নেই, তাদেরকে সংশোধন করার জন্য। তাহলে আমাদেরও সংশোধন হওয়ার দরকার আছে। আপনি এটা এরকম কেন করলেন? তাহলে আপনার মাঝে আরেকজন মেথরের মাঝে পার্থক্য হলো কি? আপনিও টাকা কামান, মেথরও টাকা কামায়, কি পার্থক্য হলো? এভাবে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া দিন এবং বিনামূল্যের এই মহা সম্পদ কেন আপনি জলাঞ্জলি দিচ্ছেন? আপনার টাকার বেশি প্রয়োজন হলে আপনি প্রতিদিন কেন মাহফিল রাখেন? আপনি সপ্তাহে 3 দিন মাহফিল করেন আর 3 দিন আপনার কোনো যদি অর্থ না থাকে খেতে কাজ করেন, ফুটপাতে কোনো ছোটোখাটো ব্যবসা করেন, এটা কি নিষেধ? এটা কি হারাম? এক্ষেত্রে কেউ বিন্দু পরিমাণ হারাম হালালার ফতুয়া দিবে না, যে এটাই বৈধ। কেউ বিন্দু পরিমাণ খারাপও মনে করবে না, বরং এমনও হবে যে আপনাকে বাহবা দিবে, বাহ মাশাআল্লাহ, আপনি যে দিনের কাজ করতেছেন, আবার রুটি রুজির জন্য আপনি নিজে কষ্ট করতেছেন, তাহলে আপনার এই দিনের দাওয়াতটা খুবই চমৎকার। এরকম কিছু করে দেখান যারা টাকার জন্য এত পাগল পারা হন যে মাহফিলে যান আর পথের মধ্যে গণেন কত টাকা দিবে না দিবে, এই সমস্ত এভাবে করাটা খুবই জঘন্য অপরাধ আমি মনে করি। আর যারা দাওয়াত দেন এই সমস্ত বক্তাদেরকে তারা বিরত থাকেন, তাদেরকে এই সমস্ত কাজে দাওয়াত দিবেন না। আল্লাহর দ্বীনের দায়ীর অভাব নেই, মাশাআল্লাহ বাংলাদেশে এরকম প্রচুর আছে, তাদেরকে টাকা না দিলেও তারা কখনো বিরূপ মন্তব্য করবে না। সুপ্রিয় দর্শক, আশা করি আমরা বুঝে শুনে বক্তা দাওয়াত দিব, যাকে তাকে নয়, সুর দেখে নয় এবং ভালো আলোচনা দেখে নয়, মুত্তাকি পরহেজগার দেখে আমরা মাহফিলগুলির মধ্যে দাওয়াত দিব। এছাড়া আমরা এড়িয়ে থাকব অন্য কোনো ব্যতিক্রম ধরনের বক্তা দেখলে। আশা করি বিষয়গুলি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।